দেশের শীর্ষ নায়ক শাকিব খানের কারিশমা দেখে আসছি বিশ বছর ধরে। আমাদের কেরিয়ার প্রায় একই সময়ে শুরু। প্লেব্যাক আর্টিস্ট হিসাবে শাকিব খানের লিপে বেশ কিছু গান গাওয়ার সুযোগ আমার হয়েছে। দুজনার দেখা সাক্ষাৎ কম হলেও বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা সব সময় ছিল। এখনো মাঝে মাঝে কথা হয়। তিনি উচ্ছ্বাস নিয়েই সব সময় কথা বলেন, আমার ভালো লাগে। তারকাদের ব্যক্তি জীবন নিয়ে মানুষের মধ্যে একটা ফ্যান্টাসি সবসময় কাজ করে। এটা নতুন কোনো চর্চা নয়, বরং রঙিন দুনিয়ায় খবরাখবরের শেল্টার নিয়ে এক ধরনের পরিচর্যায় অনেকে নিজের অন্ধকার জগৎকে নিমিষে ঘুম করে ফেলেন। বিখ্যাতদের ব্যক্তিগত বিষয়গুলোই আলোচনায় সমালোচনায় থাকবে, এটাই স্বাভাবিক। জৌলসপূর্ণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির চোখ রাঙানি সত্ত্বেও শাকিব খান আজও একাই সিনেমা হলে দর্শক টেনে চলেছেন, আর এজন্যই তিনি কিং খান। যশ খ্যাতি উপরওয়ালার দান, মানুষ শুধুই উপভোগ করতে পারে। একজন শাকিব খানের সিনেমা ব্যবসা করলে লাখো মানুষের পরিবার চলে, ইন্ডাস্ট্রি অক্সিজেন পায়। এদেশে মানুষের বিনোদনের সুযোগ এমনিতেই সীমিত। সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল দুরন্ত পায়, ভালো মন্দ সবই ছড়িয়ে পড়ে দ্রুত। সেগুলো দায়িত্ব পায় সিজনাল জামের মতো। আতেলদের তির্যক পর্যবেক্ষণ পায়ে দলে বাংলা সিনেমার প্রাণ শাকিব খান। এখনো শাকিব খানের লিপে গান দিতে পারলে গায়করা কেরিয়ারের পালে বাতাস পায়, নায়িকারা ব্রেক পায়, প্রযোজকরা লগ্নি ফেরত পাওয়ার ভরসা রাখেন, পরিচালকরা ভালো সিনেমা বানানোর স্বপ্ন দেখেন। দিন শেষে তারকাদের মূল্যায়ন তার পেশাদারিত্বেই নিহিত থাকে। শোবিজের গালগপ্পে ক্ষুদ্রতম অংশ মাত্র। এরকম একজন শাকিব খানকে ভিন্ন প্রকার মিডিয়ায় বিভ্রাটে ফেলে সর্বোচ্চ আহত করা যাবে, নিঃশেষ করা অসম্ভব। আমি মনে প্রাণে বিশ্বাস করি শাকিব খান এখনো দেশের সেরা নায়ক। তার যে কোনো বিকল্প ভাবা বিনা বিনিয়োগে জাস্ট টাইম পাস করা। গায়ক হিসাবে আমি শাকিব খানের একজন সহকর্মী মাত্র। আমি চাই তিনি বাংলাদেশের আনপ্যারালাল নায়ক হিসাবে মৃতপ্রায় ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যান ক্রমোন্নতির দিকে। এভাবে শাকিব খানের প্রশংসা করলেন আসিফ।